বিরতির পর স্বাগত। জম্মু কাশ্মীরের এই নৃশংস ঘটনার প্রতিবাদ যেমন একদিকে চলছে, অন্যদিকে কাশ্মীর জুড়ে এবার নিরাপত্তার দিকেও কিন্তু বিশেষ করে জোর দেওয়া হয়েছে। ইতিমধ্যেই জম্মু কাশ্মীর থেকে যে খবর উঠে আসছে, মোট 48টি পর্যটন কেন্দ্র আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। জম্মু কাশ্মীরের সরকারের পক্ষ থেকে এই ঘোষণা, পেহেলগাঁওয়ের হামলার পর পর্যটন কেন্দ্রগুলির নিরাপত্তা খতিয়ে দেখা হচ্ছে। আগামীতে যেন আর কোনো ধরনের ট্যুরিস্ট স্পট, অর্থাৎ কোনো ধরনের পর্যটন কেন্দ্রে যেন নিরাপত্তার বিষয়টাই ঢিলে ঢালা না থাকে, তার জন্য এবার কিন্তু 48টি পর্যটন কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে এবং সে সমস্ত জায়গায় নিরাপত্তা খতিয়ে দেখবে এবার প্রশাসন। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি, জম্মু কাশ্মীরের ৮৭টি পর্যটন কেন্দ্র রয়েছে, তার মধ্যে ৪৮টি আজ থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হলো। তার কারণটা বলা হচ্ছে যে ৪৮টি পর্যটন কেন্দ্র সেগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং যার ফলে পর্যটকরা গেলে আবার কোনো রকম সমস্যায় যাতে না পড়েন, অর্থাৎ সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত জম্মু কাশ্মীর সরকার নিয়েছে। কারণ পহেলগাঁওয়ের ঘটনার পর সমস্ত পর্যটন কেন্দ্রগুলোর যে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে এবং সেই সঙ্গে পর্যটন কেন্দ্রগুলোতে যাতে পুলিশ এবং বা সিআরপিএফ আধা সেনা রাখা যায় তারও ব্যবস্থা করা হচ্ছে। এবং সেই সঙ্গে যে এই ৪৮টি পর্যটন কেন্দ্র সেটা অত্যন্ত দুর্গম এবং সেখানে কিন্তু যে কোনো সময় মানে আবার হামলা চালানো হতে পারে এমন খবরও কিন্তু গোয়েন্দাদের মাধ্যমে জম্মু কাশ্মীর পুলিশের কাছে আসার পরই কিন্তু ৪৮টি পর্যটন কেন্দ্র যেগুলো একটু রিমোট এরিয়া সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তার একটি তালিকাও প্রকাশ করেছে জম্মু কাশ্মীর প্রশাসন। তাতে মনে করা হচ্ছে যে আপাতত এই ৪৮টি পর্যটন কেন্দ্র সেগুলোকে বন্ধ থাকবে, কারণ বুঝতেই পারছো যে একটা বড় ধরনের হামলা চালিয়েছে পহেলগাঁওতে। এরপর যে উস্কানিমূলক প্রতিদিন বিভিন্ন গুলি চালাচ্ছে তোমার পাক সেনা, সেই সঙ্গে জঙ্গিরাও কিন্তু অনেক ঢুকে পড়ছে, অনুপ্রবেশের চেষ্টা হচ্ছে, তাই কিছু অনুপ্রবেশ ঘটেও যে তাদের সঙ্গে এনকাউন্টার চলছে এই মুহূর্তে। মানে তাই সমস্ত পর্যালোচনা করি কিন্তু এই ৪৮টি ঝুঁকিপূর্ণ যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেখানে কিন্তু সেগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে বাকি ৩৯টি যে পর্যটন কেন্দ্র রয়েছে যেগুলোতে আপাতত খুলে দেওয়া হয়েছে সেখানেও কিন্তু যথেষ্ট পরিমাণ কেন্দ্রীয় বাহিনী, কোথাও কোথাও সিআরপিএফ, কোথাও জম্মু কাশ্মীর পুলিশ অথবা জম্মু কাশ্মীরের পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপকে রাখা হচ্ছে। কারণ সমস্ত মানে পর্যটন কেন্দ্রেই কিন্তু এই ৩৯টি পর্যটন কেন্দ্রে কিন্তু পুলিশ অথবা সিআরপিএফ কে রাখা হচ্ছে যাতে যে কোনো রকম ঘটনার যদি ঘটে তাহলে যাতে সঙ্গে সঙ্গে রিটালিয়েশন করা যায়। কারণ এটা হচ্ছে শিক্ষা দিয়ে গেল পহেলগাঁওয়ের ঘটনা, সেখানে কারণ কোনো ঘটনার পর কোনো মানে পুলিশ ছিল না বা সেনা ছিল না, যার ফলে প্রশ্ন উঠেছে কেন ছিল না। পুনরায় যাতে এই ধরনের ঘটনা ঘটলে যাতে রিটালিয়েশন করা যায় সেই জন্য কিন্তু স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প তৈরি করা হচ্ছে যে এই 39টি কেন্দ্র, আর বাকি 48টি পর্যটন কেন্দ্র সেগুলোকে আপাতত এই রকম একটা পরিস্থিতি, কারণ সেগুলো সীমান্তে মানে ভারত পাক সীমান্তের খুব কাছাকাছি এবং যেটা পহেলগাঁওয়ে যেমন ঘটছে যে অবস্থান ঠিক একইভাবে এরকম অবস্থান, সেই কারণেই এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে এইগুলোকে নিয়ে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হবে, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে এবং তারপরেই কিন্তু খোলা হবে। যার ফলে কিন্তু আর সেই সঙ্গে যেটা ঘোষণা করা হয়েছে জম্মু কাশ্মীর পুলিশের পক্ষ থেকে যে এমন কোনো জায়গায় পর্যটকরা যাবেন না যেখানে যে বিপদে পড়েন, এবং সেই সঙ্গে ট্যুরিজম দপ্তরে অর্থাৎ পর্যটন দপ্তরের যে অ্যাডভাইজারি সেটাকে মেনে চলার জন্য পরামর্শ দেওয়া হয়েছে পর্যটকদের। তবে এখন যেটা যে কাশ্মীরে কিন্তু পর্যটক শূন্যই বলা যায়, প্রচুর মানুষ, যেহেতু একটা বড় ঘটনা 22 এপ্রিল ঘটেছে, তাই এতগুলো প্রাণ চলে গিয়েছে, 26টি প্রাণ চলে গিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে কেউ কোনো আর মানে ওখানে যেতে চাইছেন না। তবে আশা করা যায় আবার এই আতঙ্ক কাটবে, আবার মানুষ যাবে। তবে আপাতত 48টি পর্যটন কেন্দ্র বন্ধ করে দেওয়া হলো, 39টি পর্যটন কেন্দ্রে সেখানে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রেখে সেগুলো খুলে দেওয়া হয়েছে। আপাতত এইটুকুই জম্মু কাশ্মীর প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে। এবং 48টি যে নিরাপদ এই পর্যটন কেন্দ্র সেগুলোকে আরো সুন্দর করে সাজানো হবে এবং সেই সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সেখানে আরো কঠিন করা হবে, যাতে পহেলগাঁওয়ের মতো কোনো ঘটনা আর পুনরায় এই জম্মু কাশ্মীরে না ঘটে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ আগামী দিনে যেন জম্মু কাশ্মীর এই ধরনের ঘটনা না ঘটে তার জন্যই কিন্তু নিরাপত্তার বিষয়টা এবার খতিয়ে দেখা হচ্ছে। জম্মু কাশ্মীরে 48টি পর্যটন কেন্দ্র আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে এবং জানা গেছে যে জম্মু কাশ্মীরে সরকারের পক্ষ থেকেই এই ঘোষণা এবার জানিয়ে দেওয়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।